আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেখুন, আপনাদের সামনে একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিলাম, পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজের পরিমাণটা কম বেশি করেও নিতে পারেন। আমি একটি কাঠের খুন্তির সাহায্যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। যেহেতু আমি ননস্টিক ব্যবহার করছি এখানে, আপনারা চাইলে পাতিলের মধ্যেও রান্না করতে পারেন, সিলভারের কড়াইও রান্না করতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো এলাচ এবং দুটো দারুচিনি। আমি এই মশলাগুলো দেওয়ার পরও পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলাগুলো যত তেলের মধ্যে ভেজে নেবেন, কাঁচা যে একটা ঘ্রাণ আছে সেটি থাকবে না। দারুচিনি, এলাচ এগুলো তেলে ভেজে নিলে আপনাদের তরকারির ফ্লেভারটা খুব সুন্দর বাড়িয়ে দেবে, খেতেও খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা বাটা। এই মশলাগুলো আবারও আমি পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। কারণ হচ্ছে ভালোভাবে ভেজে না নিলে কাঁচা একটা ঘ্রাণ থাকে, এই জন্য আমি খুব ভালোভাবে মশলাগুলো ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে আগে থেকেই যে মশলাগুলো বেটে রেখেছিলাম, জিরার যে পানিটুকু ছিল সেখানে আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পানিগুলো আপনারা ব্যবহার নাও করতে পারেন। আমি আমি দিয়ে দিয়েছি এবং দিয়ে দিব এখন পর্যাপ্ত পরিমাণ এক চা চামচ লবণ। আপনাদের তরকারি অনুযায়ী মশলাটি ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং এক চা চামচ মরিচ গুঁড়ো। আপনারা আপনাদের তরকারির প্রয়োজন অনুযায়ী এই মশলাগুলো ব্যবহার করতে পারেন। আমার রান্নায় যতটুকু পরিমাণের মশলা লাগবে আমি ততটুকু পরিমাণে নিয়ে নিয়েছি। দেখুন, আমার মশলাটি কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমি কষাচ্ছি, দেখুন খুব ভালোভাবে কষানোর পরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচ গুঁড়ো এবং হাফ চা চামচ জিরার গুঁড়ো। আপনারা চাইলেই মশলা দুটি স্কিপ করতে পারেন। আমি খুব ভালোভাবে কিন্তু মশলাটি কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর পর যখন দেখবেন আপনাদের মশলা থেকে তেল বেরিয়ে আসছে, মনে করবেন আপনাদের তেলগুলো মশলাটি কষানো হয়ে গিয়েছে। এটাই হচ্ছে মশলা কষানোর সঠিক নিয়ম। আপনারা যত মাংসের তরকারি বা মাছ তরকারি রান্না করবেন, যখন মশলাটি কষাবেন, যখন দেখবেন মশলাটি কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, মনে করবেন আপনাদের মশলাগুলো খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে। আপনারা এরপরে এরপরে আপনাদের তরকারিগুলো দিয়ে দিতে পারেন। আমি যেহেতু এখানে মাংস রান্না করব সেজন্য আমি মাংসগুলো আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম। আমি এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি।
মাংসগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন আপনারা ব্রয়লার মুরগি রান্না করবেন অবশ্যই চুলার জাল একদম হাই হাই রাখবেন না, মিডিয়াম কিংবা লো আঁচে রেখে মাংসগুলো রান্না করবেন। দেখবেন আপনাদের মুরগির মাংসগুলো রান্নারটা খুব সুন্দর হবে। যখন আপনি অতিরিক্ত জাল বাড়িয়ে রান্না করবেন আপনার পানিগুলো শুকিয়ে যাবে, কিন্তু আপনার মাংসটা ভিতর থেকে কষানো হবে না, খেতেও ততটা ভালো লাগবে না। এই জন্য আমি চুলার জাল আমি খুবই মিডিয়ামে রেখে দিয়েছি, মিডিয়াম আঁচে রেখে রান্না করছি। আপনারা আমার চুলার জালটা দেখেই অবশ্য বুঝতে পারছেন। মিডিয়াম জালে রেখে যেহেতু আমি মাংসটা রান্না করছি, খুব ধীরে ধীরে একটু সময় লাগবে, সর্বোচ্চ তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে আপনাদের এই মাংসটি রান্না করতে। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট পর আবার মাংসটি দেখব যে আমার মাংসটি কী পরিমাণের হয়েছে। দেখুন, আমি পাঁচ মিনিট পরিমাণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম মিডিয়াম জালে রেখে। মাংসগুলো কিন্তু আমার নিচ দিয়েও মশলাগুলো লেগে যায়নি এবং মশলাগুলো কত সুন্দরভাবে মাংসের সাথে লেগে গিয়েছে, আর মাংসের কালারটাও কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। অনেকে মাংস রান্না করলে ভিতরটা সাদাসে দেখায়, আমার এই মাংসটা কিন্তু সাদাসে দেখাবে না। আমি কিন্তু এখানে moola diye murgir mangsho রান্নার রেসিপিটা মূলত আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম। এটাই হচ্ছে মূলত আমার রান্নার নতুন টিপস। আমি আপনারা জানি না কে moola diye murgir mangsho খেয়েছেন, কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুবই অসাধারণ এবং খেতে খুব টেস্টি হয়। আমার তো ভালোই লাগে। যারা যারা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর যারা খাননি একবার হলেও খেয়ে দেখবেন। আমি এ যাত্রায় ঢাকনা দিয়ে দিলাম, চুলার জাল কিন্তু আমি একটুকু বাড়াইনি এবং এক ফোঁটা পানিও এখানে ব্যবহার করিনি। আমি আবারও মূলা এবং মুরগির মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন, আমার মূলা এবং মুরগির মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। মুরগির মাংস হোক বা যে কোনো ঝোল তরকারি আপনারা রান্না করবেন, খুব ভালোভাবে কষিয়ে নেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। আমি খুবই অল্প পরিমাণ পানি এখানে ব্যবহার করব, যেহেতু মাংসটা আমি এই এখন হচ্ছে ঝোল দিয়ে দিব না, যেহেতু আমি পানি ছাড়াই এতক্ষণ কষিয়ে নিয়েছিলাম কাঁচা অবস্থায়। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মিডিয়াম জালে রেখে মাংসগুলো এবং মূলাগুলো আমি সিদ্ধ করে নিব। দেখুন, আমার মাংস এবং মূলাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দশ মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এখন কিন্তু কষিয়ে নিচ্ছি। দেখুন, আমার কিন্তু মূলা এবং মাংসটি খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে এবং মাংস মূলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাগুলো গায়ে গায়ে লেগে আছে।
তো দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন আমার মূলা এবং মাংস রেসিপিটা। তো এক্ষেত্রে একটা কথা বলতে চাই, আপনারা যারা যারা মূলা এবং মাংস দিয়ে রেসিপিটা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখবেন। যারা খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আশা করছি খুবই খুবই ভালো লাগবে। আর শীতের দিনের মূলার টাটকা মূলা দিয়ে যদি এই মাংসটা রান্না করেন আসলেই খুবই অসাধারণ, না খেলে কেউ বিশ্বাসই করবেন না। এখন আমি এখানে আমার মাংসটা যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে, আমি এখানে যতটুকু পরিমাণে ঝোল রাখবো, মুরগির মাংস মূলত আমরা ঝোল খাই না, তবু যতটুকু পরিমাণে রাখা দরকার ততটুকু পরিমাণে আপনারা পানি দিয়ে নেবেন। দেখুন আমি কিন্তু এখানে আন্দাজ করে পানি দিয়েছি, সর্বোচ্চ এক কাপের মতো পানি হবে। দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। দিয়ে আমি পাঁচ মিনিট আবারও জাল করে নিচ্ছি। জাল করে নেওয়ার পর আমি আপনাদেরকে ঢাকনা তুলে দেখাচ্ছি। দেখুন আমার মুরগির মাংসটা কিন্তু টকবক করে বুটবুট ক্রিয়েট হচ্ছে, দেখে বুঝতে পারছেন কতটুকু পরিমাণের পানি দিয়েছিলাম। দেখুন আমার মুরগির মাংস রেসিপিটা কিন্তু হয়ে গিয়েছে। তো চলুন এখন পরিবেশন করে আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে আমার মূলত মুরগির মাংস রেসিপিটা। দেখেন কতটা লোভনীয় এবং টেস্টি হয়েছে, কে দেখে কেউ বুঝতেই পারবে না যে আমি moola diye murgir mangsho রান্না করেছি। যখন আপনারা খাবেন তখন অবশ্যই আপনারা বুঝতে পারবেন moola diye murgir mangsho এই অজানা রেসিপিটা আসলে কতটা টেস্টি। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই নোটিফিকেশনটি অল করে রাখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট এবং আর পাঁচজন বন্ধুর কাছে শেয়ার করতে আমাকে সহযোগিতা করবে। অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, লাইক দিতে ভুলবেন না, ভালোবেসে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।